আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ক্রিস্পি মজাদার সমুচা রেসিপি। হরহামেশাই কিন্তু এটা বানানো হয় না, তবে একবার বানিয়ে ফ্রোজেন করে রাখলে অনায়াসেই এক থেকে দুই মাস পর্যন্ত এটা কিন্তু খাওয়া যায়। আর বাসায় মেহমান আসলেও হুট করে ফ্রিজ থেকে বের করে ভেজে দেওয়া যায়। এই মজাদার ক্রিস্পি সমুচার শিটগুলো বাহির থেকে কিনে না নিয়ে এসে বাসায় কীভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক কাজে দেবে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করে ফেলি। প্রথমে একটা প্লেটে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। এখন ভালোভাবে এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপরে পানি দিয়ে একটা সফট do মেখে নেব। ডোটা কিন্তু একবারে বেশি নরমও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, একটা মাঝারি সাইজের সফট do মেখে নিতে হবে। ডোটা মাখার সময় যত ভালোভাবে ময়ান দেওয়া যাবে সমুচাটা খেতে ততটাই ক্রিস্পি আর মজা লাগবে। উপর থেকে সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে এটা আরও অনেকটাই সফট হয়ে গেছে। হাতের সাহায্যে আর একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি।
এখন এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। প্রত্যেকটা থেকে একটা করে আমাদের রুটি হবে। প্রথমে সুন্দর করে ছোট ছোট করে এগুলোকে টুকরো করে নিচ্ছি, তারপরে এগুলোকে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি যেন রুটি শেপটা সুন্দর আসে। তবে প্রথমে এটাকে বড় সাইজ করে বেলে নেব না, ছোট ছোট পুরির মতন করে বেলে নিতে হবে, কিন্তু এগুলো পুরুত্ব অনেক মোটা হবে, লুচির মতন পাতলা হবে না, একটু মোটা অবস্থায় এগুলোকে বেলে নিতে হবে। পরপর একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন একটার উপরে প্রথমে আমি রান্নার সয়াবিন তেলটি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এখন উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপরে সেমভাবে আমি আরও একটা লুচি এর ওপরে বসিয়ে দিলাম। তারপরে আবারও তেল ব্রাশ করে উপর থেকে ময়দা ছিটিয়ে সেম প্রসেসে আমি চারটা একসাথে করে নিচ্ছি। কেউ যদি চান তাহলে আরও একটা দুইটা বাড়িয়ে করে নিতে পারেন, তবে প্রথম অবস্থায় কিন্তু বেশি করে করে নিতে যাবেন না, তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। আমি চারটা একসাথে করে নিয়েছি, সেম প্রসেসে করে নিতে হবে। আর উপরেরটার উপর কিন্তু আর তেল ময়দা কিছু ছড়ানোর দরকার নেই। এভাবে হাতের সাহায্যে একটু প্রেশার দিয়ে এটাকে বড় সাইজ করে নিয়েছি। আবার উল্টিয়েও আমি একবারে ভালো করে চেপে চেপে বড় করে নিয়েছি। তারপরে একটা বেলুন দিয়ে হাতের সাহায্যে একটু প্রেশার দিয়ে এটাকে বড় আকারের একটা রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা একটু বড় সাইজ করে আলতোভাবে প্রেসার দিয়ে বড় করে নিতে হবে। এখন একটা তাওয়াতে আমি এটাকে ছেঁকে নিব, তবে চুলার হিট কিন্তু লো হিটে রেখে এই কাজটি করে নিতে হবে। তবে প্রথমে চাইলে একটু হাই হিটে করে তারপরে চুলাটি অফ করেও এই কাজটি করে নেওয়া যেতে পারে। আর যদি না হয় চুলার হিট একেবারে লোতে রেখে এই কাজটি করলেই বেশি ভালো হয়। চার পাঁচ সেকেন্ডের মধ্যেই কিন্তু এটাকে উল্টিয়ে আর এক সাইড করে নিতে হবে। আমরা তো রুটি ভেজে নিচ্ছি না, সেজন্য এটাকে খুবই তাড়াতাড়ি একেবারে উল্টিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা সিদ্ধ হতে শুরু করবে। বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা অনেকটাই হয়ে আসবে। এখন চুলাটা অফ করে দিয়ে আস্তে আস্তে এটাকে কিন্তু টান দিলেই একটা থেকে আর একটা খুব সহজেই ছেড়ে আসবে। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো প্রেশার ছাড়াই আলতোভাবে টান দিলে কিন্তু এটা উঠে আসবে। আশা করছি এভাবে যদি আপনারাও ট্রাই করেন আপনাদের সমোচার শিটগুলোও কিন্তু একেবারে পারফেক্ট হবে, অনেক নরম তুলতুলে হবে, একবারে দোকানের মতনই হবে। দোকান থেকে কিনে নেওয়ার আর বাড়তি ঝামেলা বাদ দিয়ে এখন থেকে আপনারাও এভাবে সমোচার শিটগুলো তৈরি করে রাখতে পারেন। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। এটাকে প্রথমে আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, চারো সাইড থেকে বাড়তি অংশগুলো ফেলে দিচ্ছি। তারপরে মাঝ বরাবর কেটে একেবারে সমোচার শিট তৈরি করে নিচ্ছি। তবে আমি নিজেও আগে এই সমোচার শিটগুলো তৈরি করতে পারতাম না, কত যে ময়দা নষ্ট করেছি এই শিটগুলো বানাতে যেয়ে আমি নিজে জানি। তবে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই পারফেক্ট হয় এই সমুচার শিটগুলো। আপনারাও কিন্তু এভাবেই ঘরে সুন্দরভাবে সমুচার শিটগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন খুশি তখন সমুচা বানাতে পারেন, রোল বানাতে পারেন। এখন আমি আপনাদেরকে সমুচার ভাঁজটি দেখিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু সমুচার ভাঁজটি তৈরি করে নেওয়া যায়। প্রথমেই আমি এখানে একটু ময়দার গাম তৈরি করে নিয়েছিলাম, সেটি লাগিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু এটা একবারে একটা আঠার মতো কাজ করবে। সামান্য ময়দাতে পানি দিয়ে গুলিয়ে নিলে কিন্তু এই রকম একটা ময়দার গাম তৈরি হয়ে যায়, যেটা খুব আঠালোভাবে এই সমোচারটাকে ধরে রাখে বা আঁকড়ে রাখে, যার ফলে সমোচাটি খুলে যায় না। এখন আমি আমার পছন্দ মতো পুর দিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, খুব কমও দেওয়া যাবে না। এখন উপর সাইডেও এই গামটি লাগিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে মরিয়ে দিলেই তৈরি হয়ে যায় একটা সুন্দর আকারের সমুচা। আপনারা স্ক্রিনে দেখতেই পারলেন।
এভাবে আমি পরপর সবগুলো সমুচাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে লো হিটে একটু সময় নিয়ে ভেজে নেব। সবগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবো। ক্রিস্পি সমোচার রেসিপিটা আপনাদের কাছে আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করে পাশেই থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কারো যদি কোনো অন্য কোনো রেসিপি দেখার থাকে তাও কমেন্টে অবশ্যই জানাতে পারেন। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।